রাজশাহীতে আসলে মেয়ের আবদার থাকে তার মায়ের কাছে, সে একটু ঘুরে ফিরে বেড়াবে। তো সেই কোথায় যাব, তো চলুন সেটাই শেয়ার করা যাক। তো রাজশাহী চিড়িয়াখানাতে যাব। চিড়িয়াখানাতে কোথায় কোন জায়গায় ঘুরতেছি না ঘুরতেছি, কি দেখতেছি না দেখতেছি, সবকিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো মেয়ের আবদার যেহেতু সে চিড়িয়াখানাতে যাবে, সে চিড়িয়াখানার ভিউটা খুব মিস করে আর চিড়িয়াখানাতে তার ঘুরতে খুব ভালো লাগে। তো চিড়িয়াখানাতে যাচ্ছিলাম আর দেখুন রাজশাহী শহরের সৌন্দর্যটা, আর যেমন ল্যাম্পপোস্টটা দেখতে সুন্দর, তেমন রাস্তার দুই ধার দিয়ে দেখুন ফুলের রাজ্য, এত সুন্দর ফুল ফুটে আছে, দেখতে কিন্তু চমৎকার লাগতেছিল। আর এই তো ফাইনালি আমরা চলে এসেছি চিড়িয়াখানার সামনে। এখন চিড়িয়াখানার মধ্যে যাব, তার আগে টিকিট কেটে নিতে হবে, টিকিট কেটে চিড়িয়াখানাতে ঢুকবো। তো ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে, আমরা চিড়িয়াখানার মধ্যে কিন্তু চলে এসেছি। আর এই তো জাস্ট ওয়াও লাগতেছে। আর এই যে সবুজ প্রকৃতিগুলি দেখতে কি বলবো, অনেক সুন্দর লাগতেছিল। সবুজ প্রকৃতির মধ্যে মনে হয় কি নিজেকে হারিয়ে ফেলে, কারণ সুন্দর সবুজ প্রকৃতি দেখতে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, মেয়ের আবদার ছিল, মেয়ের আবদারে চলে আসলাম। আর এই তো ঘুরতেছি। আর সবচেয়ে থেকে মিস করতেছি আমার ছেলেকে, কারণ আমার ছেলে অনেক ঘুরতে চাচ্ছিল, কিন্তু ছেলে ঘুরতে পারছে না, তার পরীক্ষার জন্য সে আসতে পারে নাই। তো মনের ভিতরে অনেক কষ্ট লাগতেছিল। তারপরে মেয়ের আবদার বলে কথা, মেয়েকে ঘোরাতেই হবে। তো মেয়েকে নিয়ে চলে এসেছি। আর এই তো ঘুরতেছিলাম, আর আকাশের ভিউটা দেখতে কি যে ভালো লাগতেছিল কি বলবো, অনেক সুন্দর। আর চারপাশের প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছিল। ভাবলাম আপনাদের সঙ্গে না শেয়ার করে পারাই যাবে না, শেয়ার তো অবশ্যই করতে হবে। তো আমি বারে বারে এই চিড়িয়াখানার মধ্যে ভিডিও করতেছিলাম। আর এর আগে যখন এসেছিলাম অনেক দিন আগে, আর এই যে দেখুন আমার মেয়ের ফটোশুট হচ্ছে, মেয়ে ফটোশুট করতেছিল, তো মেয়ের সঙ্গে একটু আমিও ভিডিও করে নিলাম মেয়েকে। আর এই তো চিড়িয়াখানার রোডটা দূরে যাচ্ছে। চিড়িয়াখানার ভিতরে দেখুন টাই করে রাস্তা করা অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে বৃষ্টি হচ্ছিল, আর আমি হেঁটে হেঁটে যেতে যেতে আমার বোরখার নিচটা ভিজে গেছে। কি বলবো বলেন, বোরখার নিচটা ভিজে গেছে। এখন বোরখাটা ধরে হাঁটতে হচ্ছে, আর হাঁটতে পারছি না, বোরখার নিচটা অনেক ভারী হয়ে গেছে, কষ্টও হচ্ছিল, তারপরেও কিছু করার নেই। এই তো হাঁটতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক সুন্দর না? অনেক সুন্দর, দেখতে থাকুন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। এই যে আমার মেয়ের হাসি মুখটা, সবাই দোয়া করবেন যেন সারা জীবন যেন ওর মুখে এরকম হাসি খুশি থাকে, অনেক ভালো থাকে। মেয়ের এই হাসি খুশি দেখার জন্য আমি সবসময় কিন্তু ব্যাকুল হয়ে থাকি, কারণ আমার মেয়েটা আল্লাহ তাআলা কেন জানে অসুখ বিসুখ দিয়ে পরীক্ষা করে, আল্লাহ তাআলাই জানে। পরীক্ষার জন্য আল্লাহ আমাদেরকে জয় করে। আমার মেয়েটা দেখছেন এত সুন্দর হাসি খুশি মুখ, সেই মুখের মধ্যে অনেক কষ্ট জমাই আছে, কারণ তার পাথরের অপারেশন করতে হবে। সবাই দোয়া করবেন ওর পরীক্ষা শেষ হলে তাকে অপারেশন করতে হবে।
অনেক টেনশনে আছি। আমি যে মা, আমার ভিতরে কষ্ট থাকলেও কারোর কাছে প্রকাশ করতে পারি না, নিজে নিজেই বুকের ভিতর কষ্ট নিয়ে জমিয়ে রাখি। কারণ কারোর সাথে শেয়ার করলে মেয়ে শুনতে পেলে মেয়ের খুব কষ্ট পাবে, এই জন্য কাউকে কিচ্ছু বলতে পারি না। কারণ মেয়ে যেন সবসময় হাসি খুশি থাকে, এই দোয়াটাই করব। আর এই তো আপনারাও সবাই দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো এত সুন্দর ভিউ নেওয়ার জন্য কিন্তু অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে চলে এসেছি চিড়িয়াখানাতে। আর দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার এই যে ভিজে আছে আর টাইলস করা, তো হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল কারণ বৃষ্টিতে পিছলাতেছিলাম। যাই হোক, তারপরে এটা ভিডিও করে নিলাম। আর এত সুন্দর জায়গা আর এত কিছু আপনাদের সঙ্গে শেয়ার না করেই পারা যায় না। আর এখানে কিন্তু মেয়ের সঙ্গে হাসতেছিলাম, গল্প করতেছিলাম। যাই হোক, অনেক গল্প, অনেক আড্ডা, অনেক ভালো লাগলো চারপাশটা ঘুরে। তো আরো এদিকে ঘুরবো, তারপরে আরো কিছু ছবি উঠাবো, কিছু রিলস বানাবো, তারপরে আমরা চলে যাব। কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মেয়ের ফটোশুটগুলো একটু করে শেয়ার করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার। এদিকে তো মেয়েকে ফটোশুট করে দিলাম, নিজেকেও একটু করতে হবে, তার জন্যই তো চলে আসলাম। মেয়ের ফটোশুট হয়ে গেল, নিজেও একটু ফটোশুট করতেছিলাম আর ঢং ঢং করে একটু ফটোশুট করে নিলাম। আর এই তো ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ারও করা হলো। তো আজকের এই চিড়িয়াখানার ব্লগগুলি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে চলে আসলাম, দেখুন কত হরিণ, অনেকগুলি হরিণ। আর এই হরিণ খেয়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ভালোই লাগতেছিল। তো দেখতেছিলাম আর খুব সুন্দর লাগতেছিল। চারপাশটা দিয়ে ঘুরে ঘুরে দেখতেছিলাম অনেকগুলি হরিণ, অনেক সুন্দর লাগছে না দেখে, কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর দুইটা হরিণে হরিণে এত মারামারি লাগাই দিয়েছিল তাদের। যাই হোক, চিড়িয়াখানার তো হরিণ দেখা হলো, পশু পাখি তো শুধুমাত্র হরিণগুলি, আর কিছু নেই। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই। যাই হোক, এই তো যাচ্ছিলাম আর চারপাশে জোড়ায় জোড়ায় কবুতর আছে বসে। তো যাই হোক, এগুলি দেখতে দেখতে যাচ্ছি। আর এইদিকে দেখুন ছোট্ট ক্যানেল করা, এই ক্যানেলে না অনেক বড় বড় মাছগুলি আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, সেগুলি তো আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো আমরা এখানে কিন্তু ঘুরতেছিলাম আর একটু গল্প করতেছিলাম আর কিছু রিলস ভিডিও বানানো হলো। তো ভালো লাগতেছিল। চারপাশের প্রকৃতিগুলি অনেক সুন্দর, যেহেতু বৃষ্টি হওয়ার পরে ছেড়ে গেছে আর রাস্তাগুলিতে হালকা হালকা করে পানি আছে। আর এই তো যাচ্ছিলাম, ভালো লাগতেছিল। আর এই যে চারপাশের প্রকৃতিগুলি না অনেক সুন্দর না, আমার কাছে বেশ সুন্দর লাগছে। যেহেতু ছুটির দিন ছাড়া তো মানুষজনের আনাগোনা খুবই কম, আর আমরা যাচ্ছিলাম, ভালোই লাগতেছিল যে মানুষজন কম আছে, তো ভালো লাগতেছিল। আর এদিকে মেয়ে তো ভিডিও করতেছিল, মেয়ের সঙ্গেও গল্প করতেছিলাম। যাই হোক, মা মেয়ের অনেক সুন্দর ঘোরা হলো, বেড়ানো হলো, এখন আমরা বের হয়ে যাব। তার জন্য এই তো একটু করে ভিডিও করে নিলাম, খুবই ভালো লাগলো। চারপাশে শান্ত প্রকৃতিগুলির মধ্যে চিড়িয়াখানার পিছন গেট দিয়ে বের হয়ে টি বাঁধে যাব। টি বাঁধে অনেক পানি বাড়েছে নাকি সেটা দেখতে যাব, সেটা হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখুন কতগুলি কাক না চিল এগুলি, ওরা তো ওদের মনে সুখে উঠতেছে, কাজ শব্দ করতেছে। যাই হোক, আজকের ব্লগটা আমাদের এই পর্যন্তই ছিল চিড়িয়াখানার। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটি কিন্তু ফলো দিতে ভুলিয়েন না। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।